আমি যদি মন থেকে কথা বলি তাহলে আমি কি রকম দল চাই যারা আমার সাথে দল করছে। যারা আমার সাথে রাজনীতি করছেন লড়াই করছেন তাদেরকেও আমি সেই কথা বলতে চাই এরকম একটা দল চাই ধরেন আমার দল আমি যে দলটা করি সেই দল আর যারা করে তারা এই দলের রাজনীতি সম্পর্কে স্পষ্ট আছে কোনো ঝাপসা ধারণা নিয়ে ভুল ধারণা নিয়ে অলিক কল্পনা নিয়ে নেতার প্রতি অন্ধ ভালোবাসা নিয়ে দল করুক আমি তা চাইব রাজনীতিবাস জটিল জিনিস সব প্রশ্নের জবাব সব সবসময় দেওয়া যায় না কিছু কিছু বিষয় আছে যেগুলো ডিপ্লোম্যাটিক্যালি সিক্রেট থাকে গোপন থাকে সেই বিষয়গুলো যাতে তারা বোঝেন যারা আপনার সাথে দল করছে আর দলের মধ্যে যেন কোনো রকম অসন্তোষ চিরস্থায়ী না হয় তারা ভাবতে না পারে এবং সেগুলোর যেন প্রকাশ না হয় এই কারণেই একটা গণতান্ত্রিক রাজনীতির পরি প্রতি আমি পরিপূর্ণ আস্থা ছিলাম আমি তো জাসত করতাম বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলত বিশাল দল ছিল তার ছাত্র সংগঠন তো সারা যে কোনো জায়গায় বিস্তারিত ছিল কিন্তু যা সব দাঁড়ায়নি আমি এটাও বলতে চাই শুধু আবেগ দিয়ে উচ্ছ্বাস দিয়ে যারা দলের কথা ভাবছেন সেই রকম করেও একটা দল করতে চাই না আমি এবং সর্বশেষ উদাহরণ দুটো দিতে পারি একটার নাম বাড়া একটু মুশকিল তারপরেও বলি কোটা আন্দোলন করে যে শক্তি দাঁড়ালো সেই দল একটা দল করতে চাইল কিন্তু সেই দল দলের মতো করে জনগণের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারলো না আর এখন যারা আছে চব্বিশের অভ্যুত্থানের উপরে দল করতে চায় কেবল মাত্র ওই সাকসেসের উপরে ওই সফলতার উপরেই সমস্ত কৃতিত্ব নিয়ে জনগণের সামনে একটি রাজনৈতিক দল করবার চেষ্টা করে তারা পারব না এখন মানুষ বলে এনসিপি কটা সিট পাবে এনসিপি কটা আসনে জিতবে তারা তো এরকম করে বলছে যেন বিএনপি কিছু নয় তারা নির্বাচনে জিতে তারাই ক্ষমতায় যাবে আমি টেলিভিশনে টক শো করবার সময় অনেক ভালো ভালো কথা বলতে পারেন জানেন শোনেন সেই রকম মানুষকে বলতে শুনেছি ওরা সব জায়গায় তো সিটি দিতে পারবে না ক্যান্ডিডেট দিতে পারবে না জিতবে কটা এটা একেবারে হাতে গোনা যাবে অথচ কি বিশাল কাণ্ড ঘটেছিল সেই তারা মিলে একটা দল তো বানাতে পারে কি নাগরিক ঐক্য সেই রকম একটা দল বানাতে পারবে দল হয়ে উঠবে যেটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে আমার প্রশ্ন বোঝেননি আমার প্রশ্ন বোঝেননি নাগরিক ঐক্য সেই রকম একটা দল হতে পারবে যারা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারবে আচ্ছা বিএনপি কি সেরকম একটা দল জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপি নিয়ে কোনো প্রশ্ন নেই মানুষের মধ্যে কোনো কনফিউশন নেই মানুষ বিএনপি ব্যাপারে সমালোচনা করে তিনবার চারবার না বলেছেন কে নিশ্চয় বিএনপি করেন কনফিডেন্ট বিএনপি সব ঠিক করছে বিএনপি সব ভালো করছে এরকম একটা ব্যাপার হয় দল যত বড় হয় তত তার নিয়ন্ত্রণের রশি দুর্বল হয়ে যায় মানুষ যত দূরে চলে যায় তত তার সঙ্গে আত্মিক যোগাযোগ কমে যায় এমনকি এখন ইন্টারনেটের এত বিস্তার হবার পরেও তার সাথে সেরকম করে যোগাযোগ করা যায় না ধরেন আমি যদি বিএনপি সম্পর্কে বলি আমি কিন্তু বিএনপিকে সেই রকম একটা দল হওয়া দেখতে চাই যারা সত্যি সত্যি জনগণের প্রতিনিধিত্ব করে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করে এখানে স্ট্যান্ডিং কমিটির সদস্য যারা সালাউদ্দিন আহমেদ আছেন উনি আছেন জেনেও আমি কথাটা বলছি কেন আমি চাই বিএনপি এটা বুঝে আমি চাই ধর এই যে আমরা এখনও ঐক্যবদ্ধ